প্রথমে আপনি এই ভিডিওটা দেখুন। মোবাইল তো চুরি করলাম, কিন্তু দূরে যেতে পারবে না। মোবাইল ফোনে তিনটা সেটিংস রাখতে হবে আপনাকে। প্রথমে তো চোর আপনার ফোন বন্ধ করার চেষ্টা করবে, কিন্তু আপনার এটা করতেই পারবে না। আপনার ফোনটা চুরি করার পরে চোর তো আপনার চাইবে যে এরোপ্লেন মোড দিতে, সেটাও পারবে না, কারণ কন্ট্রোল সেন্টার তো খুলবেই না। এবং আপনার কাছে মনে হতে পারে ফোন চুরি হলে কিভাবে আপনি তার কাছে যেতে পারবেন, কিভাবে পাবেন। ফোন চুরি হওয়ার পরে কিন্তু আপনার অবশ্যই সেই সিমটা চেঞ্জ করার চেষ্টা করবে, কিন্তু সেই সময়তে অটোমেটিক্যালি আপনার ফোনে অটোমেটিক্যালি কিন্তু আপনার কাছে নোটিফিকেশন আসবে কোন সিম লাগাইছে এবং কোন এলাকা থেকে সিমটা খুলতে চেষ্টা করছে এবং কোন সিম লাগাইছে, নতুন সিমের নাম্বারটা আপনি খুব সহজে পেয়ে যাবেন। হ্যাঁ, এগুলো বলছি আপনারা অন্য কিছু মনে করেন না, কারণ আজকে হচ্ছে ফোন চুরির হাত থেকে বাঁচার উপায়, এবং এই তিনটা সিস্টেম যদি করে রাখেন তাহলে কিন্তু আপনার ফোন চুরি হবে না, এবং চুরি হলেও গ্যারান্টি আপনি ফিরে পাবেন। সো সেটা দেখাবো আজকের এই ভিডিওতে। সো ভিউয়ার্স, দেরি না করে চলুন শুরু করা যাক মূল ভিডিওতে।
নতুন নতুন ভিডিও পেতে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল করে দিন এবং ভিডিওতে একটা লাইক করে দিন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানান। গুড ভিডিও বা নাইস ভিডিও লিখে আপনি কমেন্ট করে দিন।
আচ্ছা, আপনার ফোনটা যদি চুরি করে কেউ তাহলে কী করবে? প্রথমে তো ফোনটা লক করবে বা বন্ধ করার চেষ্টা করবে, পাওয়ার অফ করার, কিন্তু সেটা কিন্তু করতে পারবেন, তাহলে কিন্তু আপনার ফোনটা সেফ থাকবে। তিনটা সিস্টেম ফলো করলে কিন্তু আপনার ফোনটা কেউ চুরি করে কিন্তু হজম করতে পারবে না, এরকম একটা ব্যাপার, মানে কেউ রাখতে পারবে না, নিতে পারবে না, যে আপনার অনেক কিছু করতে পারবেন। যে এর জন্য মূলত আপনি কী করবেন, সিস্টেম করতে হবে, সিস্টেম করে রাখতে হবে ফোনটা, যে যদি চুরি হয়ে যায় তা কখনো সেটা থেকে কিন্তু আপনি রক্ষা পাবেন, কেউ আপনাকে ফোনটা হজম করতে পারবে না। এর জন্য প্রথমত সেটিংস অপশনে চলে যাবেন, যাওয়ার পরে এখানে আপনি সার্চ বার পেয়ে যাবেন। এখানে আপনি জাস্ট সার্চ বার লিখবেন আপনি এল ও সি কে লক, এটা লিখবেন। ওকে, লক লেখার পরে লকে এখানে দেখতে পাচ্ছেন lock password, screen lock password, যে অপশনগুলো চলে আসবে। এখান থেকে অনেকগুলো অপশন আসবে, এখান থেকে নিচে যাবেন বা সোয়াইপ ডাউন করে আপনি খুঁজবেন এখানে আপনার ফোনটাতে কোথায় লেখা আছে এই অপশনটা, swipe down on lock screen, এখানে আপনি ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করার পরে আপনার ফোনটা দেখতে পাচ্ছেন এটা সাধারণত আপনার অন করা থাকবে, এটা অন করা থাকবে মানে সোয়াইপ ডাউন তো lock screen to view notification, আপনার নোটিফিকেশনের মাধ্যমে কিন্তু আপনি অফ করার অপশনটা পেয়ে যাবে। সেটা কী করতে হবে, আপনাকে এটা কিন্তু অন করা থাকতে থাকবে আপনার ফোনে, জাস্ট আপনি এটা অফ করে দেবেন। এটা করলে কী হবে, আপনার যে লকটের অপশনটা আছে কিন্তু কিন্তু কেউ লক করতে পারবে না। সো এটা হচ্ছে নাম্বার ওয়ান সিস্টেম। এই সিস্টেমটা আপনি করবেন, করলে আপনার ফোনটা চুরির হাত থেকে বাঁচবে। দুই নম্বর যে সিস্টেমটা দেখাচ্ছি সেটা হচ্ছে আরেকটা দারুণ সিস্টেম আছে। সার্চ বার পেয়ে যাবেন, আপনি সেটিংসে চলে যাবেন, আসে সার্চ বার পেয়ে যাবেন। এখান থেকে আপনি জাস্ট লিখবেন, যেমন আমি বলছি সেটা লিখবেন, আপনি P O W R power লিখবেন। ওকে, পাওয়ার লিখে আপনি যখন সার্চ দেবেন এখানে অনেকগুলো অপশন চলে আসবে। দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো অপশন আছে, এখান থেকে নিচে যেতে হবে, গিয়ে আপনি দেখতে পাচ্ছেন wake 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 Google Assistant. So এইটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট। এটা করলে কী হবে, আপনার ফোনটাকে বন্ধ করতে হবে না, আপনি যতই পাওয়ার অফ সুইচটা চেপে ধরুক না কেন কারোর পক্ষে অফ করা সম্ভব না। সো এটার জন্য কী করতে হবে, জাস্ট এইটা আপনাকে অন করে দিতে হবে। ওকে, এটা অন করে দিতে হবে, এতটুকু কাজ। এবার তো আপনি পাওয়ার বাটন যতই চেপে ধরুন না কেন আপনি ফোন কিন্তু আপনার কখনো বন্ধ করতে পারবেন না। তাহলে কী হবে, চোর যখন ফোনটা বন্ধ করতে পারবে না তখন কিন্তু সেই ফোনটা আপনি কী করবে রে ভাই, বন্ধ করতে না পারলে তো আপনি কল দিলে পেয়ে যাবেন বা তাকে লোকেশন ট্র্যাক করতে পারবেন, এটা সহজ পদ্ধতি। সো এটা কিন্তু আপনি অবশ্যই করে রাখবেন। এটা করলে কিন্তু লকের যে পাওয়ার অফ অপশনটা সেটা কিন্তু ডিসেবল হয়ে যাবে, মানে পাওয়ার বাটনে পাওয়ার অফ হবে না আর কখনোই না। সো আর তখন আপনি যখন আপনি আবার বন্ধ করবেন, আপনি চানছেন এটা আপনি ফোনটা পাওয়ার অফ বন্ধ করবেন, তখন এটা আপনি জাস্ট অফ করে দেবেন, দিলে কিন্তু তখন থেকে আপনার আবার পাওয়ার বাটনটা কাজ করবে। এটা হচ্ছে সেই সিস্টেম। আর তারপর নাম্বার তিন নম্বর যে সিস্টেমটা দেখেছি সেটাও কিন্তু দুর্দান্ত সিস্টেম। সো এই তিন নম্বর যে সিস্টেমটা দেখাবো সেটা কিন্তু আরও সুন্দর। এই জন্য আপনি লিখবেন, আপনি আবার ফাইন্ড এখানে পেয়ে যাবেন, এখানে লিখবেন আপনি সার্চ বার পেয়ে যাবেন, এখানে লিখবেন find F I find my device, এখানে ক্লিক করে দেবেন। দেওয়ার পরবর্তীতে এইটা দেখতে পাচ্ছেন আপনার অফ থাকবে, অফ থাকতে পারে, কিন্তু আপনি এটা অন করে দেবেন। ওকে, এটা মূলত অন করে দিতে হবে। এটাতে আপনার যদি এভাবে অন অফ থাকতে পারে, আপনার ফোনে অফ থাকবে, এটা স্বাভাবিক, আপনি জাস্ট এটা অন করে দেবেন। ওকে, এটা জাস্ট অন করে দেবেন। দেওয়ার পরবর্তীতে দেখতে পাচ্ছেন এখানে দেখতে পাচ্ছেন অল অপশন ডিভাইস, এখানে ক্লিক করে দেবেন। দেওয়ার পরবর্তীতে এখানে দেখতে পাচ্ছেন নিচে লেখা আছে with network in হার্ক all access, এই আপনারটা যে প্রথম অবস্থায় এটা দেওয়া থাকবে, লেখা আছে with network all access. So এটা আপনি জাস্ট অন করে রাখবেন। ওকে, এটা অন করে দেবেন, দিলে কিন্তু এখান থেকে আপনার কাজ শেষ। এটা আপনি জাস্ট টিক মার্ক দিয়ে রাখবেন, আমি টিক মার্ক দিয়ে রাখছি, একটু ওয়েট করতে হবে। ওকে, হয়ে গেছে। এবার মূলত আপনার ফোনটা যখনই কেউ চুরি করবে বা ই করবে, তখন কিন্তু আপনার দেখতে পাচ্ছেন ফাইন্ড my device, আপনার ফোনে যে জিমেলটা লগ ইন করা আছে সেই জিমেলটা লগ ইন করে আপনি অন্য ফোনে লগ ইন করতে পারবেন। সাপোজ মনে করেন আপনার একটা জিমেল দেওয়া আছে, সেই জিমেলটা আপনি জাস্ট অন্য ফোনে কোনো একটা ফোনে আপনি লগ ইন করবেন, করলে কিন্তু আপনার এই ফোনটা কোন এরিয়া, এই ফোনটা কোন এরিয়াতে আছে এবং কার কাছে আছে এটা আপনি দেখতে পারবেন খুবই সহজে। সাপোজ মনে করেন আপনার ফোনটা হারিয়ে গেল, এখানে আপনি যদি এটা অন করা থাকে তাহলে আপনি আপনার জিমেল তো নিশ্চয়ই মনে আছে সবার জিমেল, যে আপনার সেই ফোনে কোন জিমেলটা লগ ইন করা আছে সেই জিমেলটা জাস্ট আপনি দিয়ে অন্য ফোনে দিয়ে আপনি সার্চ দেবেন ফাইন্ড my ডিভাইসে, তাহলে কিন্তু পেয়ে যাবেন খুবই ইজিলি। সো এটা একটা দারুণ একটা সিস্টেম। সো এই কয়টা সিস্টেম যদি আপনি ফলো করেন তাহলে আপনার ফোন চুরি করে কেউ হজম করতে পারবে না, সব বুঝতে পারছেন, চুরি করাটা বৃথা হবে এরকম একটা ব্যাপার। সো এটা দেখানো ছিল আজকের এই ভিডিওতে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং